তো বন্ধুরা এই ভিডিও দেখো, তবে তোমাদেরকে বলছি।
ভালো থাক না তুই তোর মতো।
ঠিক আছে।
কেন আসছিস আমার প্রোফাইল চেক করতে?
একটু
কি হ্যান্ডেল মারার জন্য?
আমি তোমারটা থেকে হ্যান্ডেল মারতে আসি না, তোমারটা তো পচা পাড়া, কে হ্যান্ডেল মারবে? বুড়ো মেশিন। ভিডিও ভালো লেগেছে তো? তো এই ধরনের ভিডিও দেখাবো, তো চলো ভিডিও শুরু করা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে, হেডফোন ব্যবহার করবে।
তাসের ঘর ভেঙে যাবে, লোহার খাটও ভেঙে যাবে, কিন্তু রাশিয়ান ভাবিকে ভাঙতে পারবে না।
রাশিয়ান ভাবিকে ভাঙতে পারবে না। ও তুমি হয়তো মাটি দিয়ে তৈরি, কি করে ভাঙবে? আর তাসটা খুলে পড়ে গেলে ডাব গেলাতে খাবে।
আজকে সারা রাত আমি কি করব?
একটু একটু
ঘুমাবো নাকি গেম খেলবো?
ও তাই নাকি? তুমি সারা রাত কি করবে? লুডোগুটি খেলবে না? ওই তে টপাটপ লুডোগুটি খেলো গা, পাচ্ছ না কাউকে? আমার কাছে আসো, কাউকে বলবো না। তা বলছি দাদা, ওইখানে তুমি পুজো দিচ্ছ, যদি মেশিনটা ধরে যায় তো দায়িত্ব খেলবে তুমি না বৌদি?
ভালো থাক না তুই তোর মতো।
ঠিক আছে।
কেন আসছিস আমার প্রোফাইল চেক করতে?
একটু একটু
কি হ্যান্ডেল মারার জন্য?
আমি তোমারটা থেকে হ্যান্ডেল মারতে আসি না, তোমারটা তো পচা পাড়া, কে হ্যান্ডেল মারবে? বুড়ো মেশিন।
তো আপনি কি ফ্রি ফায়ার খেলেন নাকি পাবজি খেলেন?
ঠিক বলেছো।
ফ্রি ফায়ার পাবজি তো পোলা পাইনা খেলে।
যাই হোক,
আপনি কোন জিনিসটা খেলেন?
আমি ছেলেদের মন নিয়ে।
তার জন্য তোমার মেশিনটা কালো।
यही नहीं, अभी और सुनिए।
মন নিয়ে কি করে খেলবি? কার মন নিয়ে খেলিস, দাদা না অন্য কার? তার জন্য মন মেরে গেল।
যে ভিডিওটা দেখছে সে আমার বর, ঠিক আছে?
ও তাই নাকি? তাহলে তোমার এই ভিডিওটা সবাই দেখছে, তাহলে তোমার সবাই বর। তা বেশি বর বর করো না, না হলে মেশিন খারাপ হয়ে যাবে।
আমি বাংলাদেশের নায়িকা সানি লিওন।
তুমি বাংলাদেশের নায়িকা সানি লিওন, আর আমি হয়েছি জনি সিং, ওয়েস্ট বেঙ্গলের।
এ দুনিয়া পিকটা দে।
এই দুনিয়া পিপিল, এই দুনিয়া টপ পাটপ।